হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 6 কুচির পর্দাগুলো, যেগুলো দুইটা কোয়ালিটির ভিতরে থাকবে। একটা থাকবে নেটের ভিতরে আর একটা থাকবে আপনার মোটা কাপড়ের ভিতরে, চায়না কাপড়।
আচ্ছা, ৬ কুচি কালেকশন আজকে আমরা দেখব। নেট এবং টিস্যুর মধ্যে আছে এখানে, খুবই সুন্দর।
দেখেন শুরুতে নেটের গুলো দিয়ে শুরু করবেন। এই যে দেখেন,
প্রথমে আমরা দেখছি ৬ কুচির অর্গানজা টিস্যুর মধ্যে স্টাইলিশ একটা পর্দা। এটা খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন, ভাইদের কাছে রয়েছে। আমরা একটা একটা করে সবগুলোই দেখে নিব। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কি ৬ কুচির মধ্যে থাকছে, তাই না?
এগুলো 6 কুচির ভেতরে, যেটা নেবেন 6 কুচির ভেতরে আছে।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো দুই কোয়ালিটির দামই সেম থাকবে। এগুলো 250 টাকা পিস থাকবে, যেটা নেবেন 250।
250। এই যে এটা কিন্তু নেটের মধ্যে থাকছে, যেটাই নেবেন 250-এ পেয়ে যাবেন, তাই আপনারা একদমই মিস করবেন না। আর এগুলো তো ভাইয়া কেউ যদি সেম ডিজাইনে 7টা 8টা, আচ্ছা,
সেই যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন, কিন্তু এটা 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, যার যত পিস লাগবে এটা আপনারা নিতে পারবেন।
যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন এবং যা দেখছেন সেটাই পাবেন। এখানে আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপনারা ভিডিও কলে কিন্তু এটা দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক দিচ্ছে কিনা, কাপড় কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা, এটা আপনারা ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবেন।
দিনা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
এই যে এখন যেগুলো দেখাবো এগুলো মোটা কাপড়ের ভেতরে, চায়না মোটা কাপড়ের, এগুলো 6 কুচির ভেতরেই থাকবে।
এগুলো ৬ কুচির মধ্যেই থাকবে। অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভালো লাগে। এগুলো কিন্তু আবার থাকছে মোটা কাপড়ের মধ্যে। এগুলো তো 250, তাই না?
এগুলো 250 টাকা পিস থাকবে, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেটাই 250 টাকা পিস।
আচ্ছা, এগুলোও কিন্তু 250 থাকবে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আর এই কাপড়গুলোর সুবিধা কি, এগুলো কিন্তু ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না বা কুচকে যাবে না এই কাপড়গুলো।
আয়রন করা লাগবে না, তাই না? অনেক সুন্দর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা একবার নিয়ে দেখতে পারেন। এবং ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য সকল প্রকার সুযোগ রাখে, যেমন ভিডিও কলে আপনাদেরকে দেখানোর অপশনটা রাখে এবং সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এটা
এই যেটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন দাম কিন্তু সবগুলোরই সেম, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র সরি, পার পিস 250 টাকা।
পার পিস 250, যেইটাই নেবেন 250 টাকা পিস।
তবে গজেরও আছে ভাইয়াদের কাছে, আপনারা
এগুলো ছাড়াও যদি কেউ গজের নিতে চান, গজের পর্দার কাপড় আছে, সেগুলো নিতে পারবেন। আবার কমের ভেতর নিলে কমের ভেতর আছে, 4 কুচির গুলো আছে, সেগুলো দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, সবই আছে ভাইয়াদের কাছে। মানে ভাইয়াদের সবটা মূলত বেডশিট এবং পর্দার কালেকশন, তাই না? এটা লাস্ট।
এটা লাস্ট কালেকশন।
আচ্ছা, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।